মহাগ্রন্থ আল কোরআন মহাবিশ্বের মহাপ্রতিপালক একমাত্র আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে। এই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করাটাই হলো ঈমান আনা। এখন আমার এই পেজে বা আমার আমাদের সোশ্যাল মিডিয়ায় বলেন আর আমাদের অন্য ধর্মের লোকও যদি থাকেন, এই তাদের উদ্দেশ্য আমি বলতেছি, পবিত্র কোরআনটা কিন্তু শুধু মুসলমানের জন্য নাজিল হয়নি। এই পবিত্র গ্রন্থটা নাজিল হয়েছে সারা বিশ্বের মানুষের জন্যই নাজিল হয়েছে। আমি কসম করে বলতেছি, আপনারা যদি এই কোরআনটা আপনারা পবিত্র অবস্থায় একবারও যদি পড়েন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি বিষয় নিয়ে কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, যারা অন্য ধর্ম অবলম্বী আছেন, আমি তাদের ছোট করে দেখতেছি না, তারা তাদের বিশ্বাসে আছেন, কিন্তু আমি বলবো যে এখানে প্রতিটা ধর্মের বলেন আর অন্য ধর্মের বলেন বা আমাদের ইসলাম ধর্মেরই বলেন, যারা সাধারণত অন্য কোনো দেবদেবীর পূজা করেন, অর্চনা করেন কিংবা কারো কাছে সাহায্য চান, এই সম্পর্কে অসংখ্য আয়াত নাজিল হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো, কাল কিয়ামতের ময়দানে বা হাসরের ময়দানে বিচার দিবসে যখন বিচার হবে, তখন যারা এই সমস্ত দেবদেবী বলেন আর যাদেরকে পূজা করেন, সেটা দেবদেবী হোক বা কোনো আকৃতি হোক বা কোনো নামই হোক, তাদেরকে সেদিন আল্লাহ উপস্থাপন করবেন। এবং এই দেবদেবীগুলো সেদিন কিন্তু আপনাদের এই যে তাদেরকে ভক্তি করেছেন সব অস্বীকার করবে। কারণ কোরআনে তারা স্পষ্টভাবে বলতেছে যে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যে তুমি কি তাদের দেব মানে প্রভু ছিলে বা ই ছিলে, তখন তারা টোটাল অস্বীকার করে বলবে একমাত্র প্রভু তো তুমি, এরা যা করেছে সম্পূর্ণ ভুল করেছে, আমরা এটা কখনোই তাদেরকে এটা সাপোর্ট করব না, আজকে তাদের এই কথায় আমরা কখনো সায় দেব না, আমার রব একমাত্র তুমি, তুমি আমার রব, আমি মাখলুক, আমার কোনো শক্তি ছিল না, ওনারা যা করেছে ভুল করেছে। তখন সেই মানুষগুলো সেদিন নিজের হস্ত নিজে কামড়াবে, নিজে নিজেকে ধিক্কার দিবে এবং অনুশোচনায় সেদিন ভুগবে। শুধু তাই নয়, তারা নিজেদেরকে মানে শেষ করতে চাইবে এবং বলবে, মাটি হইতে চাইবে যে ইভেন অনেক মানুষ চাইবে যে আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠাও, আমি তোমার উপর ঈমান আনবো এবং আমি শুধু তোমারই ইবাদত করব। এরকম অনেক মানুষ কমিটমেন্ট করতে চাইবে, কিন্তু আল্লাহ পাক সেটা বিশ্বাস করবে না এবং তাদেরকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করবে। তাই আমি এটাই বলতে চাচ্ছি যে মহাগ্রন্থ আল কোরআন যদি সময় হয় বিশ্বাস করেন, আপনি নিভৃতে আড়ালে একবার হলেও আপনি পবিত্র অবস্থায় অজু দিয়ে এই কিতাবটা একটু পড়বেন, আপনি সেখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন। আমার বিশ্বাস যে আপনি অনেক কিছু বুঝতে পারবেন।